আর কত নেবেন? পিছনে আর
সবাই দিয়ে উপরে থেকে দিয়ে একটু সাইড দেন। হিটু ছবি লাগবে, হিটু ছেলে না, হিটু ছবি লাগবে, হিটু ছবি লাগবে।
চলেন চলেন।
আজকে বিজ্ঞ বিচারিক আদালত যুগান্তকারী রায়ের মাধ্যমে এই মামলার প্রধান অভিযুক্ত আসামি হিটুকে নারী ও শিশু নির্যাতন দমন আইন 2009 2 ধারায় দোষী সাব্যস্তক্রমে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করেছে। এই মামলায় বিজ্ঞ বিচারিক আদালত সকলের সহযোগিতায় prosecution, defence, law enforcing agency, witnesses এবং এই মাগুরা জেলার পুলিশ প্রশাসন সকলের সহযোগিতায় দ্রুততম সময়ের মধ্যে, অর্থাৎ within a period of month এই মামলাটি নিষ্পত্তি করেছেন, যা একটি বিরল ইতিহাস হয়ে থাকবে এই মাগুরায়।
যে হিটু শেখের রায় যখন কার্যকর করা হবে, তার ফাঁসি যতক্ষণ না পর্যন্ত তার মৃত্যু নিশ্চিত করা হবে ততক্ষণ পর্যন্ত ফাঁসির দড়িতে ঝুলিয়ে তার মৃত্যু কার্যকর করার কথা উনি পর্যবেক্ষণ করেছেন।
এই জায়গা থেকে ওরা খালাস দিয়ে দিল, খালাসটা কি ঠিক হয়েছে? আগেও ঠিক হয়নি, পরেও ঠিক হয়নি। কারণ ও সজীব তো দোষী, ওরা তো সারিয়াই দোষী, কারণ ওরা তো হুমকিতে ওরা মুখ আটকায় রাখছে, মারিয়ে টেরে মারিয়ে তো ওরা মুখ আটকায় রাখছে। কারণ ওর জীবনটা তো শেষ হয়ে যেত যদি সকালবেলা না হতো।
মানুষ যদি জানাজানি না হয়ে যেত তো কিভাবে ওরা খালাস দিল? আমি তো এত খুশি না। আমি হাইকোর্টের কাছে বলতেছি এতজন ওরা শাস্তি দেয়।
মাগুরাবাসী আজ একটা আমাদের সবার মাঝে একটা আনন্দ যে একটা বাচ্চা, অবুঝ বাচ্চা, তার প্রতি যেরকম একটা আচরণ করেছে, এই দৃষ্টান্তমূলক শাস্তি হয় যাতে সারা বাংলাদেশে তথা বিশ্বে, বহির্বিশ্বে কোথাও যেন এরকম নজিরবিহীন ঘটনা না ঘটে। আমার মা বোনরা যাতে সুস্থ সুন্দরভাবে জীবন যাপন করে।
হলো বলে আপনাদের?
আমি মনে করি মাগুরা অবশ্যই কলঙ্কমুক্ত হলো এ কারণে যে মাগুরার ইতিহাসের 14 কার্য দিবসে যেটা ঘটনা ঘটছিল, সারা আমাদের মাগুরা এরকম কোনো ঘটনা আগে ছিল না অতীতে। 14 কার্য দিবসে যেহেতু আমরা এই বিচার কার্য সম্পন্ন করতে পেরেছি, এর জন্য আমি মনে করি সারা দেশ সহ সারা বিশ্ব দেখলো যে না, যে তাৎক্ষণিকভাবে যে অপরাধ করেছে তার সাজা দ্রুত সময়ের মধ্যে হয়েছে। আমি মনে করি এক্ষেত্রে মাগুরাবাসী অবশ্যই কিছুটা হলেও কলঙ্ক মুক্ত হয়েছে। আর পাশাপাশি যেটা বলছিলেন যে সাধারণ ইফেক্ট, যেটা যারা আইনের প্রতি শ্রদ্ধাশীল, যারা আইনটা বুঝবে, যারা সচেতন, যারা কোমলমতি শিশুরা যে আন্দোলনরত ছিল, তারাও তো অবশ্যই পরবর্তী জানছে যে না, এটা জড়িত হিটু শেখে অন্য কেউ না। সেজন্য কারণ দেখেন এখন কিন্তু আমাদের সেই আন্দোলন সংগ্রাম ছেলেমেয়েরা আমাদেরকে বুঝতে সক্ষম হয়েছে বিধায় যে আইন নিশ্চিত হবে, তুমি বিচার হবে, ন্যায় বিচার পাবা এবং আমরা তোমাদের সাথে আছি। যে কারণে কিন্তু আজকে কোনো বিশৃঙ্খলা, কোনো মিছিল, মিটিং কোনো কিছু নাই।
হিটু শেখের যে ফাঁসি রায় ঘোষণা করছে এজন্য আমি আনন্দিত। তবে আমি আরও আনন্দিত হতে পারতাম যদি তার দুই ছেলে এবং তার স্ত্রীর যাবজ্জীবন কারাদণ্ড হতো, কারণ তারাও এই যে মৃত্যুদণ্ড ঘটেছে, এই যে ধর্ষণ হয়েছে, এর পেছনে ভূমিকা রেখেছে। এজন্য আমি একজন সাধারণ মানুষ হিসেবে তাদেরও যাবজ্জীবন কারাদণ্ড চাই।
আমার মনে হচ্ছে যে মামলাটার তেমন সঠিক তদন্ত হয়নি, কারণ সঠিক তদন্ত হলে আর বাদ বাকি তিনজন কি করে ছাড়া পায়। আমি চাই যে এর পূর্ণ তদন্ত করা হোক।